আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে আমরা যখন শিক্ষিত হয়ে যাই, শিক্ষিত হয়ে যাওয়ার কারণে আমরা কি করি? অনেক আমরা বড়ত্ব দেখাই, কিন্তু মৃত্যুকে আমরা ভয় করতে চাই না, মৃত্যুকে আমরা মানতে চাই না। মৃত্যু আমরা এখন বসে আছি, আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো যে বাড়ি যেতে পারবো, পারবো নাকি পারবো না, কেউ গ্যারান্টি দিতে পারবো না। এই জন্য মৃত্যুর জন্য আমার সবসময় তৈরি হতে হবে। একটা শিক্ষণীয় ঘটনা বলি, এক শিক্ষিত লোক এবং একজন দার্শনিক, একজন শিক্ষিত লোক এবং একজন অশিক্ষিত লোক এবং একজন দার্শনিক নৌকাতে ভ্রমণ করতেছে, নৌকা পার হচ্ছে। ওই দার্শনিক বলছে, বেটা মাঝি, তুমি কি কোনো স্কুল কলেজে পড়েছো? বলছে, না, আমি স্কুল কলেজে পড়ি নাই। ওই ইতিহাস চিনো? ওই ইতিহাস তো চিনি না, ছোটবেলায় রাজহাঁস খেয়েছি, পাতি হাঁস খেয়েছি, কিন্তু ইতিহাস খাই নাই। ইতিহাস কেমন স্যার জানি না। কি বলছে যে ছোটকালে রাজহাঁস খেয়েছি, পাতি হাঁস খেয়েছি, কিন্তু ইতিহাস কি এটা এটা কোনদিন খাই নাই। এটা মনে হয় বড় লোকরা খায়, ও তো জানে না, শিক্ষ অশিক্ষিত লোক। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিছু দূর যাওয়ার পরে এবার বলতেছে, বেটা তোমার জীবনটা তো একা নাই, নয় চলে গেছে, তুমি ইতিহাসই জানো না। এরপরে কিছু দূর যাওয়ার পরে বলছে, বেটা তুমি দর্শন জানো? বলছে, দর্শন কি জিনিস? মনে এটা আমার জানি না, মনে হয় বড় লোকরা খায়, যারা বড় বড় লোক তারা খায়, আমি কিন্তু দর্শন কোনদিন খাইনি। স্যার আপনারা খান। বেটা দর্শন কোন খাওয়ার জিনিস নাকি? এরপরে তখন ওই শিক্ষিত লোক দার্শনিক বলতেছে, বেটা তোমার আটানায় জীবনটা বা বৃথা চলে গেল, কি করেছো জীবনে? এরপরে নদীর মধ্য মধ্যখানে যাওয়ার পরে যখন বলতেছে, বেটা ভূগোল ছিল ভূগোল? বলছে, ভূগোল কোনোদিন দেখি নাই, খাই নাই, মনে হয় অনেক দামি জিনিস। বলছে, বেটা ভূগোল কোনো খাওয়ার জিনিস নাকি? তোমার বারোয়ানায় জীবনটা বৃথা হয়ে গেছে, কি করেছো জীবনে? মাঝিকে বলতেছে, মাঝি তো লেখাপড়া জানে না। এখন আমার বন্ধুগণ, আমার ভাইরা এই কথা বলার পরে দেখলো যে হঠাৎ করে পশ্চিমার কাছে বিশাল কালো আধার হয়ে মেঘ উঠেছে। এরপরে তখন মাঝি বলতেছেন, স্যার আমি তো ভূগোল ইতিহাস দর্শন দিয়ে আমার বারোয়ানা জীবনটা বৃথা চলে গেছে, স্যার আপনি কি সাঁতার জানেন? বলছে, না সাঁতার জানি না। বলছে, আমার তিন সাবজেক্টে বারো আনা জীবন বৃথা চলে গেছে, কিন্তু আপনার এক সাবজেক্টে আপনার জিন্দগি সবই বৃথা চলে যাবে। কারণ আমি তো তিন সাবজেক্টে আমার বারো আনা গেছে, এক আনা আছে, আমি তো সাঁতরে চলে যাবো পার হয়ে, আপনি তো সাঁতার জানেন না, আপনি নদীর মধ্যে ডুবে মরবেন।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নদীতে কেউ ডুবে মরে নাকি? দার্শনিক দার্শনিক বলছে যে নদীতে কেউ ডুবে মরে নাকি? বলছে হ্যাঁ ডুবে মরে। আমার বাবা ছিল মাঝি, আমার বাবা মারা গেছে, নদীতেই মারা গেছে। আমার দাদা ছিল, আমার দাদাও মারা গেছে। আমার নানা ছিল, নানাও নদীতে মারা গেছে। ও দার্শনিক বলতেছে যে বেটা বেকুব, তোমরা তো কম বেকুব নও, যে নদীতে যে জায়গায় মারা যাচ্ছে সেই জায়গায় আসছে কেন? বলছে স্যার আপনার বাবা আছে? বলছে না আমার বাবা মারা কীভাবে মারা গেছে? বিছানে চিত হয়ে এমনি মারা গেছে। আপনার দাদা? আমার দাদা এরকম হয়ে মারা গেছে। বলছে আমার আপনার নানা? বলছে আমার নানাও মারা গেছে। বলছে আপনি তো কম বড় বেকুব না, যে ঘরে আপনার দাদা মরেছে, যে ঘরে আপনার বাবা মরেছে, সে ঘর এখনো ছাড়তে পারেন না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মৃত্যু কখন কার চলে আসবে কেউ জানে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শিক্ষিত অশিক্ষিত কোনো কাজ হবে না, জ্ঞান গরিমা দিয়ে কোনো কাজ হবে না। আপনি যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি মানতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সম্মানী হয়ে যাবেন। আর যদি আপনার যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না মানেন, আল্লাহর কাছে কোনো আপনার দাম নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে।